পরিবার পরিজন ছেড়ে দূর প্রবাসে প্রত্যেকটা প্রবাসী দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এইভাবে, ঠিক আছে, মানবেতর জীবনযাপন করতে হয়। ঠিক দেখতে পাচ্ছেন একটা রুমের মধ্যে গ্যাদারিং করে কিন্তু এরকম 8 জন 10 জন লোক কিন্তু থাকতে হয়। এটাই হচ্ছে প্রবাসীদের, ঠিক আছে, বাস্তব জীবন। আসলে আমরা যারা দেশে আছি অনেকে ভাবে যে প্রবাসে আমরা যারা আছি হয়তো অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। আসলে ভাই কিন্তু না, আসলে আমরা পরিবারের সুখের জন্য, ঠিক আছে, দিনের পর দিন এরকম হাড় ভাঙা পরিশ্রম করি। এবং দেখতে পাচ্ছেন প্রবাসীদের থাকার যে পরিবেশগুলো কীরকম হয়ে থাকে। তো হয়তোবা অনেক প্রবাসী আছে এর চাইতে আরও ভালো অবস্থানে আছে। এটা হচ্ছে যার যার অবস্থান অনুযায়ী, ঠিক আছে, তা আপনার হয়ে থাকে। এখন ম্যাক্সিমাম প্রবাসীদের কিন্তু আসলে দেখা গেছে আপনার একটা রুমের মধ্যে গ্যাদারিং করে 8 জন 10 জন এরকম থাকতে হয়, ঠিক আছে। কারণ হচ্ছে যেখানে আপনার বেতন যদি সীমিত হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ওই রকমভাবে কিন্তু আপনার হিসাব করে চলতে হয়। তো প্রবাসীদের আসলে বাস্তব যে চিত্রগুলো সেগুলো আসলে আসলে দেখলে তখনই একজন আমরা যারা দেশে আছি অনেকে হয়তো বুঝতে চাই না। যখন আপনি প্রবাসী মাটিতে আসবেন তখনই বুঝতে পারবেন যে প্রবাস জীবনটা কতটা কষ্টের। তো যেভাবে হোক প্রবাসীরা তার পরিবারের সুখের জন্য বা নিজের ভবিষ্যতের জন্য, ঠিক আছে, সব কিছু বিসর্জন দিয়ে এইভাবে কিন্তু কষ্ট করে যাচ্ছে।